বন্ধুরা নমস্কার, কেমন আছো সব? ভালো আছো নিশ্চয়ই। তো ভাবছিলাম একটা লাইভ ভিডিও করব বন্ধুদের জন্য। অনেকেরই কমেন্ট দেখছি এরকম, বুলবুলদা পাত্তা নেই, কোনো খবর নেই, কেমন আছো? তো সকল বন্ধুদের বলি আমি খুব ভালো আছি। সকল বন্ধুদের বলি আমি খুব ভালো আছি। আর পাত্তা ছিল না, বেশ কিছুদিনই ছিল না। আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি, যোগাযোগের মাধ্যমে আমি বিচ্ছিন্ন করে রেখেছিলাম, ঠিক আছে? তো বন্ধুদের কাছে, প্রত্যেকের কাছে হয়তো নাম্বার রয়েছে, সেই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই পাবে, ঠিক আছে? আগের নাম্বারটাই পাবে, 06 নাম্বারটাই পাবে। তো আমি ছিলাম না, অনেক দিনই ছিলাম না, ঠিক আছে? অনেক দিন শুধু তোমাদের ছেড়ে নয়, আমি টোটাল সকলকে ছেড়েই আমি একাকী ছিলাম, একাকী কাটিয়েছি অনেকটা দিন, ঠিক আছে? তো আমি অ্যাকচুয়াল বলি, তো সকল বন্ধুদের বলি আমি খুব ভালো আছি। পাত্তা ছিল না, কিন্তু তোমাদের কথা মাথায় ছিল, মনেও ছিল। আর আমি ছিটকে যাইনি কোথাও। আমি যেখানকার যে সোর্সে তোমাদের সঙ্গে পরিচয় আলাপ, সেখানেও রয়েছি। আমি দাদাকে ভালোবাসি। অ্যাকচুয়াল যখন সোশ্যাল মিডিয়া নামে কোনো আমাদের দলীয় কোনো সংগঠন ছিল না, তখন থেকে সোশ্যাল মিডিয়া আমি কাজ শুরু করেছিলাম। আর দাদার কাছ থেকে যখন সকলে একে একে সব চলে যাচ্ছিল, তখন দাদা একটু একাকী মনে হয়েছিল। তাই দাদার জন্য যতটুকু এতটুকু করতে পারলেও দাদার জন্য করব, এই হিসাবেই আমি দাদার জন্যই নেমেছিলাম। আমি একটা পেজ খুলেছিলাম ফার্স্ট, অধীর দা ফ্যান ক্লাব, ঠিক আছে? তো তারপরে বিবর্তন এখন দেখতে পাচ্ছ। তো আমি ফার্স্ট প্রোগ্রাম শুরু করেছিলাম দাদাকে, আমি যখন ভেবেছিলাম যে দাদা পাশে থাকা দরকার, তখন আমি ফার্স্ট প্রোগ্রাম করেছিলাম রানীনগর থেকে। তখন ফিরোজা দিদি ছিল এমএলএ, ওখানে একটা দাদার প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম থেকে শুরু করেছিলাম, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে তারপর সোশ্যাল মিডিয়া নামে অনেক কিছু ঘটনা ঘটেছে। যাই হোক, এ নিয়ে অনেক গল্প রয়েছে, তো গল্প পরে হবে। তো আমি মেনলি তোমাদের সঙ্গে আমি ভেবেছিলাম অ্যাকচুয়াল লাইভ টানবো, কিন্তু লাইভ আমার কথা বলার তো সেইভাবে অভ্যাস তো নেই। এখন 9টা 49 বাজে, আমি সবে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে আমি স্নানটা করলাম, স্নান করেই আমি ভাবলাম যে একটা ভিডিও করবো। তো অনেকদিন পর একাকী ছিলাম, মোটামুটি গত 3-4 দিন কিংবা চার বেশি বেশি দিন আর কি। খুবই অসুস্থ, মানে খুব টায়ার্ড ছিলাম, অসুস্থ ছিলাম। আজকে বেরিয়েছিলাম, ভাবে আজকে দাদার প্রোগ্রামে ছিলাম। দাদার একদিন এখানে একটা সাংবাদিক বৈঠকে একটা দাদা একটা কথা বলেছিল। দাদা প্রচার চলা সত্ত্বেও সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, আপনার প্রচার কেন চলছে না? তো তখন দাদা বলেছিল যে আমাদের তো মিডিয়া নেই, তাই আমাদের প্রচারটা মিডিয়া সামনে আমরা প্রকাশ করতে পারি না। তখন থেকে মনস্থ করেছি দাদার জন্য কিছু করার দরকার, তাই আমি আজকে নেমেছি। যদিও কিছুদিন আগে একটা প্রোগ্রাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে ছিল, সেখানে গিয়েছিলাম, কিন্তু লাইভ টাইপ কিছুই করিনি, জাস্ট এমনি করেছিলাম। তো আজকে গেছিলাম। তো আজকের অভিজ্ঞতা নিয়ে কিছু বলছি আর কি। সকাল কালকে জানলাম দাদা আমাদের নওদাতে আসছে। তাই নওদায় যখন আসা শুনলাম তখন বাজে 11:30, 11:45। তখন দেখলাম মাস্টারমশাইকে এই সময় ফোন করা উচিত নয়। তাই সকাল 5টায় উঠে আমি মাস্টারমশাইকে ফোন করলাম যে আজকে দাদার কোনো প্রোগ্রাম রয়েছে। তো দাদা মাস্টারমশাই বলে কিনা এরকম, হ্যাঁ মনে হয় রয়েছে, দমদমা থেকে স্টার্ট হবে। আমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্নান করে। তারপর দাদার যে হুড খোলা যে গাড়িটা রয়েছে, ওই গাড়িটা মাস্টারমশাই যাবে, ওই গাড়িতেই আমরা যাব। তো দাদার সঙ্গে যেতে যেতেই প্রথমেই মানে প্রথম টোটোতে একটা ঘটনা ঘটেছে, মানে অনেকদিন পরে গেলাম, ড্রাইভারের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, ড্রাইভার সামনে একটা ট্রেন ছিল, ট্রেনটা লক্ষ্য করে নেয়, আমার লক্ষ্য করে ড্রাইভার লক্ষ্য করে নেয়। তো ট্রেনটা যখন গাড়িটা পড়লো যখন, তখন মানে কি বলবো, একদম মানে লাফিয়ে মনে হয়েছে ওপর থেকে আমি পড়ে যাবো, ঠিক আছে, ফেলে দেবো আর কি এরকম। তো ওখানে গেলাম, যাওয়ার পরে একটু মানে নামার পরে আমাদের প্রশাসন একটা আইনগত কথা বললো। বলার পরেই একটা বিশৃঙ্খলা শুরু হয় কিছুটা, হয়তো অন্য দলেরও হয়তো প্রচার ছিল আজকে, তো হয়তো প্রশাসন সেই সোর্সে হয়তো বলেছিল, মানে আমাদের আইনগত কথা বলেছিল যদিও। তো তারপর দাদা যখন ঢুকে তখন দাদা বিক্ষোভের মুখে পড়ে, বিরোধী দলের লোক পড়ে। তো অ্যাকচুয়াল তো আমি তো দাদা প্রচার করি, সেই সময় আমি ক্যামেরা ধরার সময় পাইনি, ঠিক আছে, আমি ক্যামেরা নিয়ে যাই, মোবাইল নিয়ে গেছিলাম। আজকে আমি ভিডিওটা মোবাইলে করছি। তো মানে সব রকম লোকই থাকে, তো কিছু লোক উত্তেজিত হয়েছিল, তাদেরকে সামাল দেওয়ার দিচ্ছিলাম আর কি। তো ভিডিও হয়তো করেছে সে বহরমপুরের কিছু ছেলে তাদের সঙ্গে থাকে, তারাই করেছে। তো যাই হোক, কিছুটা সময় বিলম্ব হওয়ার পরে মানে দাদা প্রচুর মানে গ্যাদারিং এর মধ্যে পড়েছিল এবং প্রচুর প্রচুর অনেকটা সময়ই দাদা আটকে ছিল। তারপর প্রশাসনের মাধ্যমে যাই হোক দাদা ওখান থেকে বেরিয়ে আসে। দাদা মানে ওখানে এতটা বাধার সম্মুখীন হয়েছিল, তারপরে তখন তো আমরা ফাঁকাই ছিলাম। তারপরে যখন মানে ওখান থেকে চলে আসলো, আসার পর যখন দাদা যখন হাঁটতে শুরু করলো, দেখুন মানে মানুষের উদ্দীপনা, মানুষের এত মানে জোর, মানে মানে জাম্প আর কি। তো আমি আগে কিছু মানে ই করতে পারিনি, কিন্তু এত জোট, মানে এত মানে জাম্প মানুষের, মানে ছেলে বুড়ো মেয়ে মানে সকলে, মানে দাদাকে একদম মানে রাস্তা একদম ঠাসাঠাসি ভিড়, যেখানে আমি আমার মোবাইলটা একদম আমাদের একটা দাদারই গার্ড ছিল, ও ধাক্কা লেগে মোবাইলটা মানে পড়েই যাচ্ছিল। তো মানে যেখানে দাদা বিক্ষোভ মুখে পড়ছেন, তারপরেই দাদার এত মানুষ, এত মানুষের ভিড়, ঠিক আছে। তো আজকে দাদার প্রোগ্রামে গিয়ে অনেক কিছুই অভিজ্ঞতা হলো। তো আজকেই প্রথম গিয়েছিলাম আর কি। তো আজকে শরীরটাও ভালো, আমার শরীর এখনো ভালো নেই আমার। তো এই ঘটনা। তো বন্ধুরা, তোমরা থাকো, আমি দেখাচ্ছি সে ভিডিও, ঠিক আছে? আমি সে ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা সেট করার জন্য হয়তো লাইভটা করলাম না, ভিডিও সেট করবো, সেট করে আপনাকে দেখাচ্ছি। আর দাদার জন্য, দাদার মানে দাদার ভালো দিক তো অনেক রয়েছে। হ্যাঁ, রাস্তাঘাট উন্নয়ন দাদা একসময় করেছে, হয়তো এখন সেই কাজটা হয়তো করতে পারছি না, হয়তো পারছি না। তো রাস্তাঘাট সব তো সরকারই করবে, ঠিক আছে, কিন্তু আমরা দাদাকে চাই, কারণ দাদা আইন শৃঙ্খলা আর মানুষের জনপ্রিয় কাজের জন্য দাদাকে খুবই দরকার। মানুষ একটা দাদা আমাদের বটবৃক্ষের মতো হয়েছে, ঠিক আছে, দাদাকে পাওয়া খুব দরকার। সেই জন্যই আমি আবার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি। তো সত্য কথা বলতে গেলে ফেসবুক আমি করি না অনেকদিন। তো ফেসবুক করার জন্য আমার অনেক ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে, অনেক মানে বলতে পারো যে আমার জীবনে হয়তো পুরো ক্ষতি হয়ে গেছে এই ফেসবুক করার জন্য। কিন্তু আমি গত লকডাউনে দেখেছি দাদার সহানুভূতি, দাদার এই যে সাধারণ মানুষ শ্রমিকদের জন্য দাদার যে পরিশ্রম, দাদার যে ভাবনা, মানে আরো কিছু, মানে আমি নিজে কতটা উপকৃত আমি জানি না, কিন্তু আমি দাদার মাধ্যমে অনেক মানুষের উপকার করতে পেরেছি। তাই দাদাকে টিকিয়ে রাখার জন্য সোশ্যাল মিডিয়ায় মানে দাদার জন্য যত পার দরকার করা দরকার, না অকৃতজ্ঞ হিসাবে মনে হচ্ছিল। তাই আমি সোশ্যাল মিডিয়ায় কাজ শুরু করেছি। দাদা আমার না করুক, মানুষের তো করছে কাজ, স্বার্থপরের মতো ভাবলে হবে না, সার্বজনীনভাবে চিন্তা ভাবনা করলে দাদার অবদান অনেক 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 কিছু, ঠিক আছে। আজকে এই যে কিছুদিন আগে মেডিকেল কলেজ হসপিটালে আমাদের শক্তিপুরে একটা ঘটনা ঘটেছিল, ওটা হিন্দু মুসলিম মানে দুই সম্প্রদায়ের বলছে, কিন্তু আমি মনে করি ওটা দুই সম্প্রদায়ের না, তৃণমূল টিএমসি আর বিজেপি, যাই হোক, যে একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা দুর্ঘটনাই হয়। সেটা বাড়ি ফিরছিলেন, ফেরার সময় রাস্তায় শুনেছে ওখানে একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে। তো সেখান থেকে উনি গেছিল হসপিটালে তাদেরকে আহতদের দেখতে।
তো সেই সময় ওখানে ঢোকার পরে কিছু বিজেপির সমর্থক বলেছিল হিন্দুরা মার খাচ্ছে কেন? তো দাদা এটা বলেছিল যে হিন্দুরা মার খাচ্ছে তার জন্য উনি কি করবেন? আর সব থেকে বড় কথা উনি বলেছেন এরকম, উনি বেঁচে থাকতে আমাদের মুর্শিদাবাদে কোনো দাঙ্গা হতে দেবেন না।
এই বিজেপির কিছু নেতা হিন্দু কেন মার খাচ্ছে অধীর চৌধুরী জবাব দাও, বড় অদ্ভুত কথা। আমি মুর্শিদাবাদে বেঁচে থাকতে আমি মুর্শিদাবাদের দাঙ্গা হতে দেব না, মুর্শিদাবাদের দাঙ্গা রুখবো, তার জন্য যেখানে যেতে হয় সেখানে যাব। জবাব যাদের দিতে হবে তাদের কাছে জবাব চাও, নাটক করে লাভ নাই। আমি আসছি পেশেন্ট দেখতে, হাসপাতালের মধ্যে অধীর চৌধুরী গো ব্যাক, আর হিন্দু কেন মার খাচ্ছে অধীর চৌধুরী যা জবাব দেবে। এই বাদদামি করার জায়গা পাই না না, এই বাদদামি করার জায়গা কি হসপিটাল? মালদা থেকে ফেরার পথে রাস্তায় খবর পেলাম, তাদেরকে হাসপাতালে দেখতে আসছি, তারা কেমন আছে না আছে, চিকিৎসা তাদের ঠিক মতো হচ্ছে কিনা সেই জন্যে। আমি মুর্শিদাবাদে বেঁচে থাকতে আমি মুর্শিদাবাদের দাঙ্গা হতে দেব না, মুর্শিদাবাদের দাঙ্গা রুখবো, তার জন্য যেখানে যেতে হয় সেখানে যাব।
এর থেকে বড় পাওয়া কি আছে বলুন? রাস্তাঘাট উন্নয়ন হয়তো হয়ে যাবে, কিন্তু ওই যে একটা মানে এই যে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আর কে নিতে পারে? তো বিভিন্ন দিক দিয়ে দাদাকে টিকিয়ে রাখা দরকার। সেই হিসাবে যতটুকু সম্ভব আমি আমার টা করবো। তোমরা সঙ্গে থাকো, ভালো থেকো, গুড বাই, গুড নাইট।
হ্যাঁ, অধীর চৌধুরীর জন্য।
হ্যাঁ,
অধীর চৌধুরীর জন্য।
আপনি আগে থেকে রেডি করে রেখেছেন?
হ্যাঁ, 1 ঘন্টা আগে।
কেন?
আমি ওইটা উপহার দেবো, আমি একটা ছোট ফলওয়ালা দোকানদার।
কি নাম আপনার?
আমার নাম
বাড়ি?
বাড়ি বোগাটা মোড়।
ঠিক আছে।
মানুষের জন্যে, জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
1 ঘন্টা আগে কেটে রেখেছি আপনার জন্য, দেওয়ার জন্য।
ও বন্ধু, মানুষ।